Our channel doesn't promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Trinamool কংগ্রেসের প্রতিষ্ঠা লগ্নে যে নেতারা এই দলটাকে প্রতিষ্ঠা করেছিলেন 34 বছরের বাম শাসনের মুক্তি ঘটানোর জন্য, তারা প্রত্যেকেই এই নব্য তৃণমূলী এবং নতুন যে কালচার, এই কালচারের জন্য তারা আজকে হারিয়ে যাচ্ছে। আমি শুধু একটা কথাই বলবো, আমি এর আগে বলিষ্ঠ কণ্ঠস্বর পঙ্কজ দত্তর বিষয়ে বলেছিলাম যে এই সমস্ত সৎ বয়স্ক লোক, কেউ আমলা হতে পারেন, প্রাক্তন আমলা, কেউ রাজনীতিবিদ হতে পারেন, তাদের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের দৃষ্টিভঙ্গিটা কেমন বদলাচ্ছে। আপনারা কে এলেন কে এলেন না, কার নাম লেখা মালা দেওয়া হলো কি হলো না, আমি সেটা তার ব্যক্তিগত বিষয়, সে সম্পর্কে বলবো না। জীবনবাবু শেষটা গত 2-3 বছর কি কষ্ট পেয়েছেন আমি জানি, কারণ আমি ওই দলটা 21 বছর ধরে করেছি। জীবনবাবু আমাকে সোনারপুরে একাধিক সামাজিক রাজনৈতিক কর্মসূচিতে ডেকে নিয়ে যেতেন এবং স্যারের আশীর্বাদ আমরা পেতাম, অনেকেই পেয়েছেন, আমরাও পেয়েছি। অত্যন্ত সজ্জন ব্যক্তি, তাকে সোনারপুর কলেজের গভর্নিং বডির নমিনি থেকে সরানো হয়। সে সরকার সরাতে পারেন, সেটা তো আগে একজন লোকাল বিধায়ক ম্যান্ডেটারি ছিল, এই সরকার বিধায়কদের, বিরোধী বিধায়কদের রাখবেন না বলে সব জায়গা থেকে আউট করেছেন আমাকে। তা সেখানে নতুন কাউকে নমিনি করেছেন, নমিনিটা ফ্যাক্টর নয়, কিন্তু তাকে যেভাবে অপমানিত করা হয়েছে, আপনি দেখুন আজকে দুলাল সরকার এবং নরেন তিওয়ারির কথা টিভি ছেয়ে আছে। 15/4/2023 মাননীয় লয়ার মৃত্যুঞ্জয় বিশ্বাস অ্যাডভোকেট, তিনি জীবন মুখোপাধ্যায়কে ডিফেমেশনের নোটিশ দিচ্ছেন। My client Shrimati Arundhati Maitra, within bracket Lovely Maitra, member of legislative assembly Sonarpur, post and PS Sonarpur, district South 24 Kolkata 7,50,000, 7,00,150, 700150। এই চিঠিতে কিভাবে এইরকম একটা সজ্জন ব্যক্তিকে অপমান করা হচ্ছে দেখুন।
এটা একটা লিগ্যাল প্রসিডিওর, তিনি করতে পারেন, কিন্তু আমি শুধু বলছি জনগণকে, এটা কোনো বিজেপি বা সিপিএম এর লোকের চিঠি নয়, এটা তৃণমূলের বিধায়ক, তিনি তার লয়ারকে দিয়ে তৃণমূল কংগ্রেসের ফাউন্ডার, যার বই পড়েনি, আপনারা সবাই তার বই পড়েছেন স্কুল লাইফে, পাঠ্যপুস্তকে, এরকম একটা রেসপেক্টেড মানুষ, ধুতি পাঞ্জাবিতে আদর্শ বাঙালি শিক্ষাবিদ, সেই রকম লোককে কিভাবে মানসিকভাবে নির্যাতন এরা করেছে। এবং এমনকি আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, বাইক বাহিনী আছে না, প্রসিদ্ধ বাইক বাহিনী তৃণমূলের, সেই বাইক বাহিনী গিয়েও জীবনবাবুর বাড়িতে হামলা করেছে। এই জায়গায় দাঁড়িয়ে আজকে শোক প্রকাশও যেমন করছি, পঙ্কজ দত্ত যেমন যন্ত্রণায় চলে গেছেন, আমার মনে হয়েছে জীবনবাবু স্বর্গবাস করবেন, এটা ঘটনা, আমরা ঈশ্বরে বিশ্বাস করি। সাথে সাথে জীবনবাবুর শেষটা, মানে মৃত্যুর আগের কয়েকটা বছর যন্ত্রণার মধ্য দিয়ে গেছে এবং এই যন্ত্রণার জন্য দায়ী তৃণমূল কংগ্রেসের একাংশ।